গত হলো দুই তিন দিন। রোশনের সাথে আগের মতো আর কথা হয় না আমার। সেও বলতে চায় না, আমিও বলি না। আমি যেমন সারা রাত না ঘুমিয়ে ছটফট করি, সেও তেমন করে, টের পাই। হয়তো আমার থেকেও বেশি জ্বলছে সে, দ্বিধায় ভুগছে, কি করবে বুঝতে পারছে না। তার এমন অবস্থায় আমার খারাপ লাগে, ভেতরে চিনচিন করে, কিন্তু আমি সে ব্যথাকে পাত্তা দিই না। সে এমন অপরাধ করেছে যার কোনো ক্ষমা নেই। আমি তাকে ছাড়াই আবার নতুন জীবন শুরু করব। যেমন আমি কষ্ট পেয়েছি তেমন করে তাকেও পাওয়াবো। সে অবশ্যই জ্বলবে তাতে, আমার জন্য কষ্ট পাবে। যতই বড় বউ থাকুক না কেন, আমার জায়গা তো আর কেউ নিতে পারবে না। আমি আমার জায়গাতেই থাকবো, এটা তো চিরন্তন সত্য। পৃথিবীতে হাজার মানুষ থাকলেও একজনের শূন্যতা আরেকজন কাটাতে পারে না, কখনোই না। সেও পারবে না। অভিনয় করুক কিংবা ভালো নাই বাসুক, একসাথে তো থেকেছে, ভালোবাসে বলেছে, চোখে চোখ রেখেছে, প্রেমের হাজার কাব্য আমার জন্য গড়েছে। আমাকে ভুলে যাওয়া কি অতই সহজ? অবহেলায় বাসায় ফিরল রোশান। এই ভরা সন্ধ্যায় এসে শুয়ে পড়েছে। খানিক পর উকি মারলাম, দেখলাম অঝরে ঘুমাচ্ছে। নিষ্পাপ লাগছে দেখতে, চোখে মুখে ক্লান্তির ছাপ স্পষ্ট। ভীষণ মায়া লাগছে আমার। মায়ার থেকে বেয়াদব জিনিস বোধহয় পৃথিবীতে আর একটাও নেই। সে এত কিছু করলো, তাও তার জন্য আমার মায়া লাগে। বুকের বাঁ পাশটা হু হু করে কাঁদে। এই যে এই মুহূর্তে আমার বেহায়া আর অবাধ্য মন চাচ্ছে শুধু একটিবার তার এই ক্লান্তি মুখে গভীর ভালোবাসায় হাত বুলিয়ে দিতে। হঠাৎ আসা বৃষ্টির মতো চোখে জলের ফোয়ারা বইতে লাগলো আমার। শাড়ির আঁচল দিয়ে চোখ মুছে আর এক সেকেন্ডও দেরি না করে বেরিয়ে আসলাম রুম থেকে। উকিলের কাছে যাব ডিভোর্সের ব্যাপারে কথা বলতে। গেট খুলতেই পুরো শকড হয়ে গেলাম আমি। সামনে দাঁড়িয়ে আছেন রোশানের প্রথম স্ত্রী। কি বলবো কি করব কোনো ভাষা খুঁজে পেলাম না। উনি মলিন হাসলেন, বললেন, চমকে গেলেন নাকি? আমি আমতা আমতা করে বললাম, না মানে আপনি? আমার হাতে সময় খুব কম, এই নিন এই খামটা আপনার স্বামীর কাছে দেবেন। আমি হতভম্ব হয়ে গেলাম ওনার কাণ্ড দেখে। কি চাচ্ছেন তা কি উনি? ওনার মাথায় কি ঘুরছে না কিছুর হিসেব মিলছে না আমার। মৃদুকণ্ঠে বললাম, আসুন না আপনি ভেতরে, গাড়িতে আমার মেয়ে আছে, দাঁড়ানোর সময় নেই। এই বলে উনি ব্যস্ত পায়ে হাঁটলেন। আমি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম। সব জল্পনা আর কল্পনা উড়ে গেল এক নিমেষে। আমাকে এই বাড়িতে দেখে উনি কোনো প্রশ্ন করেননি, তাহলে কি উনি? কেমন যেন রহস্য লাগছে বিষয়টা। খামের মধ্যেই বা কি আছে? আমি দৌড়ে নিজের রুমে গেলাম। দুরু দুরু বুকে খামটা খুলে চোখ বোলালাম কাগজে। সাথে একটা চিঠিও আছে। পেপার পড়েই সব রহস্যের উন্মোচন হয়ে গেল। এটা ডিভোর্স পেপার। আমার শরীর কাঁপছে। ধপাস করে বসে পড়লাম খাটের ওপর। ভাবলাম এটা কি করে সম্ভব? নীরব থেকে উনি আগেই খেলাটা ঘুরিয়ে দিলেন, কিন্তু জানলেন কেমন করে? আমি কৌতূহলী হয়ে চিরকুটটা খুললাম। লেখা আছে, রোশান, খুব যত্ন করে আমার বিশ্বাস, আস্থা, আশা, ভরসা, সবশেষে ভালোবাসা সব কিছু ভেঙে দেওয়ার জন্য ধন্যবাদ তোমায়। তোমাকে বিজনেসম্যানে মানায় না, সিনেমাতে মানায়। কি নিখুঁত অভিনয় তোমার। আমি সত্যিই ইমপ্রেস। ভাবছো এটা কি করে জানলাম? তাহলে শোনো, তোমার স্ত্রীর কথাবার্তায় আমার খানিকটা খটকা লেগেছিল। আমি তখনই খোঁজ লাগিয়েছিলাম, তারপর সবটা জানলাম। জানো রোশান, সব জানার পর আমার পৃথিবী থমকে গিয়েছিল। যাকে ভালোবেসে সব ছাড়লাম, সেই মানুষটা অন্য মেয়েকে, আর একটা মেয়েকে আমি স্ত্রী থাকা সত্ত্বেও বিয়ে করেছে, তাও আবার তিন বছর। তুমি তার হাত ধরেছ, আলিঙ্গন করেছো, চুমু খেয়েছো, রাতের পর রাত এক বিছানায় কাটিয়েছো। এসব ভাবতেই আমার পুরো পৃথিবী অন্ধকার হয়ে উঠেছিল। আমি একটা ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম। ভাবছিলাম মরে যাব, বেঁচে থাকা সম্ভব না মনে হচ্ছিল, নিঃশ্বাস নিতেই কষ্ট হচ্ছিল। পরক্ষণে আমার সুবুদ্ধি উদয় হলো, আমি কেন ভুল করার জন্য নিজের জীবন দেব? আমি মরলে আমার মেয়েটাকে কে দেখবে? তুমি তো দিব্যি ভালো থাকবে নতুনকে নিয়ে, তবে আমি কেন পারবো না? আমার বেঁচে থাকা কেন শুধু তোমার জন্য হবে? আমি আমার জন্য বাঁচবো, মেয়ের জন্য বাঁচবো। আমার একটা পৃথিবী হবে, সেখানে রাজত্ব করব মা মেয়ে দুজন, যেখানে তোমার কোনো পদচিহ্ন পড়বে না। আমি পড়তে দেব না। আমি না এত ভালো বউ আর ভালো মানুষ কখনো হতে পারবো না, হতে চাইও না যে আর এক ওয়াইফ থাকা সত্ত্বেও তোমার সাথে সম্পর্ক কন্টিনিউ করব। সরি। তোমার নতুন খুব মিষ্টি মেয়ে, বেচারির কোনো দোষ নেই, সেও হয়তো আমার মতো কষ্ট পাচ্ছে। মন বলে সেও থাকবে না, আত্মসম্মানওয়ালা মেয়ে। তবুও বলবো চেষ্টা করো তাকে আটকে রাখার। আর হ্যাঁ, আমাকে খুঁজে লাভ নেই, আমি সব ঠিক করে ফেলেছি। আমি আজকের ফ্লাইটেই রাত আটটায় মায়ের কাছে ইতালি চলে যাচ্ছি। ভালো থাকা কেড়ে নিয়ে ভালো থাকা উচিত না তোমার, তবুও ভালো থেকো। ইতি। পুরোটা পড়ে আমি কেঁপে কেঁপে ডুকরে ডুকরে কেঁদে উঠলাম। আমার কান্না শুনে রোশন ধরপড়িয়ে উঠল। খানিক পরখ করে আমার হাতে থাকা কাগজগুলো নেয়। পেপারটা তার হাতে থাকা অবস্থায় তার হাতসহ পুরো শরীর থরথর করে কাঁপছে। চিরকুটটা পড়ে গেল, সে ঢলে পড়বে এমন অবস্থা। আমি তাড়াতাড়ি উঠে ধরার আগেই সে সেন্সলেস হয়ে যায়। চিৎকার করে শ্বশুর শাশুড়িকে ডাকলাম। হসপিটালে নেওয়ার পর তার জ্ঞান ফিরল। সে পাগলের মতো করছে, হাউমাউ করে কাঁদছে আর বলছে, আমার সব শেষ হয়ে যাচ্ছে, আমার মেয়ে, আমার মেয়েটাও দূরে চলে যাচ্ছে। আমি দূরে দাঁড়িয়ে সবটাই দেখছি। খারাপ লাগছে, কিন্তু আরেকজনের জন্য এত হাই হুতাশ আর্তনাদ ঠিক আমি মেনে নিতে পারছি না। ভেতরে কেঁপে কেঁপে মোচড় দিয়ে উঠছে। সে তার মাকে ইচ্ছে মতো বকছে, তোমার জন্য আজ এত কিছু হলো, তোমাকে আমি জীবনেও ক্ষমা করব না। আমি ইতিকেই আটকাবো, যেভাবে পারবো আটকাবো, তাকে যেতে দেব না।
এই বলেই সে হাতে স্যালাইন এক ঝটকায় খুলে উঠে দাঁড়াতে গেল, আবার পড়ে গেল ফ্লোরে। তার অবস্থা দেখে বোঝাই যাচ্ছে সে কতটা তাদের চায়। আমার ব্যথা ক্রমশ বাড়তেই আছে, চোখ বেয়ে বেহিসাবি জল পড়ছে। আমি এতক্ষণ চুপচাপ দেখছিলাম সব। এখন পাশে এসে একটু উত্তেজিতভাবে বললাম, যখন এসব করেছো তখন ভাবনি এর ফল কি হতে পারে? পাগলামি করো না আর এখন। এখন বাজে নটা, ওনার ফ্লাইট এক ঘন্টা আগেই হয়ে গেছে, আর ধরতে পারবে না। রোশান চোখ বন্ধ করে দুই হাত মুষ্টিবদ্ধ করে দাঁত কিরমির করে উঠল। আমি এখন কি করব বলেই চিৎকার করে উঠল। আচমকা আমাকে জড়িয়ে ধরে বুকের সাথে মিশিয়ে নিল। বলল, তুমিও ছেড়ে চলে যেও না প্লিজ, তুমি থেকে যাও। এই মুহূর্তে তোমাকে ছাড়া আমার আর কেউ নেই, তোমাকে আমার খুব দরকার, নয়তো আমি মরে যাব। বলো না সমাপ্তি, তুমি থাকবে নাকি ইতির মতোই চলে যাবে? এই মুহূর্তে আমি অন্য কিছু বলতে পারি না, সে ভেঙে পড়বে। ওই যে বললাম না, মায়ার মতো বেয়াদব জিনিস আর একটাও নেই। এই মায়ার জন্য তার এই খারাপ সিচুয়েশন কাটকাট বলতে পারছি না যে আমি কখনোই তোমার থাকবো না, অল্প দিনের ভেতরেই ডিভোর্স দিয়ে দেব। তবু তাকে আশ্বাস দিলাম, শান্ত হও, আমি যাব না, সুস্থ হয়ে ওঠো আগে। চাঁদনি রাত চাঁদার আলোয় সাজিয়ে দিয়েছে মাটির পৃথিবীকে। আকাশে হাজারো তারা ঝিলমিল করছে, ঝিরিঝিরি মন খারাপই হাওয়া উঠছে। আমি অপলকহীন তাকিয়ে থাকলাম আকাশ পানে। তারাদের পরখ করতে করতে ঠিক করলাম, রোশানের সাথে থাকলেও ভেতরের আঘাতটা জীবনেও শুকাবে না, সব সময় বুক পুড়বে। সে ভালো হয়ে যাক, আমি তাড়াতাড়ি ডিভোর্স দিয়ে মুক্তি হব। তার শাস্তি এটা ছাড়া আর কি হতে পারে? মনের কোনায় আবারও উকি দিল একটা অদ্ভুত কথা। উনি চলে যাওয়ার পর রোশান যেমনভাবে হাহাকার করে পাগলামি করেছে, আমি চলে যাওয়ার পরেও কি রোশান সেটা করবে?